আসসালামু আলাইকুম। বিশ্বকাপের প্রথম পর্বের হাই ভোল্টেজ ম্যাচ বলতে যা বোঝায় সেটা কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচটাই বোঝাইছিল। আর দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ সেটা গতকাল অস্ট্রেলিয়া ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিন্তু জয়লাভ করে 37 রানে। তো আজকে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তান। তো আমরা জানি সব বিশ্বকাপে কিন্তু এই ম্যাচটা ঘিরে অনেক উত্তেজনা থাকা, আজকেরটা কিন্তু ব্যতিক্রম কিছু না। অনেক মিডিয়াতে বা আইসিসি অনেক পেজের মধ্যে আজকে আমরা দেখলাম এরকম কন্ডিশনে রান করা, যত রান হবে তত নাকি আইসিসি লাভ হবে, এরকম অনেক বিতর্কিত সিদ্ধান্ত হচ্ছে। আরেকজন বলতেছে এই ম্যাচ তো জুয়ারির ফাঁদে পড়ে গেছে, সেই 137 রান করবে যে আগে ব্যাটিং করে, নাহলে 192, তিনটা সংখ্যা দিয়েছে আর কি এরকম। তো আজকের ম্যাচটা কিন্তু পাকিস্তানের জন্য মহা গুরুত্বপূর্ণ, কারণ তারা প্রথম ম্যাচ কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে হেরে টুর্নামেন্টে থেকে কিন্তু বিদায় যাওয়ার সংস্কার তৈরি হয়েছে। তো আজকে যদি তারা হারে 90% তারা টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, এরকমই কিন্তু একটা ধারণা। তো পাকিস্তানে কিন্তু বেস্ট ইলেভেন বলতে যা বোঝায়, আমার মনে হয় তারা দুই একটা চেঞ্জ করবে, তারা চেঞ্জ করা দরকার। বিশেষ করে তারা সায়াম আয়ুব যেটা ওপেনার বামাতি, আমরা জানি সে আগ্রাসী, ভালো ব্যাটিং করতে পারে, তাকে কিন্তু দলে দরকার। আবার আজম খানকে রিপ্লেস করে কিন্তু সায়াম আয়ুবকে খেলানো উচিত আমি মনে করি। তাছাড়া ইমাদ ওয়াসিম কিন্তু কালকে পরশুদিন বলছে যে বিশ্বের সে সবচেয়ে ভালো অলরাউন্ডার বা নাম্বার অলরাউন্ডার, সে নাম্বার ওয়ান না হোক পাঁচটা অলরাউন্ডারের মধ্যে কিন্তু সে একটা বলে, তাকে কেন পাকিস্তান খেলায় নেই তার খেসারত কিন্তু গত ম্যাচে দিয়েছে, কারণ একটা বামাতি স্পিনার কিন্তু দরকার দলের মধ্যে। তো ইন্ডিয়ার যে ব্যাটিং লাইনে কিন্তু বিশেষ করে রোহিত শর্মা, কোহলি, সূর্যকুমার যাদব বা জাসপ্রীত বুমরা, তারা কিন্তু ডানাতি ব্যাটসম্যান, তারা কিন্তু 1 থেকে 5 6-এর মধ্যে খেলে। তো তাদেরকে কিন্তু আউট হলে ইমাদ ওয়াসিম অনেক কার্যকরী ভূমিকা পালন করবে, যেহেতু বামহাতি স্পিনার, বা তারা একটু অসুবিধাও হবে খেলতে। তো ইমাদ ওয়াসিম কিন্তু হারিস রউফের জায়গায় খেলতে পারে। তেমনি ভাবে ইন্ডিয়া কিন্তু আজকে দলে একাদশে চেঞ্জ করবে আমার মনে হয়, কারণ ইন্ডিয়া কিন্তু এটা স্লো এবং লো উইকেটে খেলবে। পাকিস্তানের পেস অ্যাটাকের সামনে কিন্তু তারা স্পিনার অ্যাটাক দিয়ে খেলবে। তো তারা কিন্তু গত ওয়ানডে বিশ্বকাপে তাদের কুলদীপ যাদব কিন্তু পাকিস্তানের ধরাশয়ী কারণ ছিল, তাকে আজকে আমার মনে হয় বেস্ট ইলেভেনে রাখবে মোহাম্মদ সিরাজকে বাদ দিয়ে। আবার ইন্ডিয়া আজকে আরেকটা বোলার রাখতে পারে চাহালকে, তো প্যাটেলকে বাদ দিয়ে যাতে যায় একটা স্পিনার খেললে আবার চাহালকে নিতে পারে। আমার মনে হয় ইন্ডিয়া দুইটা চেঞ্জ করবে, পাকিস্তানের দুইটা চেঞ্জ কিন্তু মাস্ট বি করা দরকার। তো ইন্ডিয়া একটা চেঞ্জ করবে আমার মনে হয়, দুইটা স্পেশাল পেস বোলার খেলাবে, তিনটা খেলাবে না। তো এই ম্যাচ যদি ইন্ডিয়া হেরে যায় তখন কিন্তু এই গ্রুপটা আরো জমজমাট হয়ে যাবে, আর যদি পাকিস্তান হেরে যায় তখন কিন্তু এই গ্রুপের হাতে গোনা কাগজে কলমে যুক্তরাষ্ট্র আর ইন্ডিয়া পরের রাউন্ডে চলে যাবে। কারণ যুক্তরাষ্ট্রের পরের ম্যাচ কিন্তু আয়ারল্যান্ডের সাথে, যুক্তরাষ্ট্র কানাডার সাথে, পাকিস্তানের সাথে জিতছে, আয়ারল্যান্ডের সাথে কিন্তু তারা 80-90% জয়লাভ করার সম্ভাবনা আছে। 2021 বিশ্বকাপে করোনার পরে কিন্তু পাকিস্তান ইন্ডিয়াকে 10 উইকেটের বড় একটা ব্যবধানে হারিয়েছিল। সেই পাকিস্তান কিন্তু 20 ওভার খেলাও লাগে না, আরো কয়েক ওভার হাতে রেখে জয়লাভ করে ইন্ডিয়া 150 রানের মতো করে পাকিস্তান বিনা উইকেটে করে ফেলে। তো পাকিস্তান টি-20 বিশ্বকাপের প্রথমে ফাইনালিস্ট দল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা জানি ইন্ডিয়া পাকিস্তান 2007 সালে ফাইনাল খেলে, সেই ফাইনালে কিন্তু অনেক জমজমাট লাস্টের বলে যা নিষ্পত্তি হয়, জয় পরাজয়। তো আজকের একটা জমজমাট ম্যাচের আমরা চাই একটা হাই স্কোরিং ম্যাচ হোক। তো যেই পিচে খেলা হবে এই পিচটা কিন্তু রাতারাতি বদলে যাওয়া সম্ভব না, তাই কিন্তু আইসিসি পেজে আমরা দেখেছি না এটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, একটু রান হবে, রানের খরার উইকেট না, তারা নাকি কয়েকদিনের মধ্যে উইকেটটা চেঞ্জ করেছে। তো আমরা চাই ম্যাচটা মিনিমাম 150-60-এর উপরে যাক, তারপর ম্যাচটা একটু জমজমাট হবে। তো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের উত্তেজনা সবার মধ্যে বিরাজ করুক। তো আজকে কিন্তু সকালে একটা ম্যাচ হয়েছে, স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 134 রানের বড় ব্যবধানে উগান্ডাকে হারিয়েছে। তো ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটসম্যান কিন্তু 50 করতে পারেনি, এটা কিন্তু একটা লো স্কোরিং ম্যাচের মধ্যে। তো এই জন্য কিন্তু উগান্ডা 134 রানে হেরেছে। উগান্ডা মাত্র 39 রানে অল আউট হয়ে যায় 12 ওভারে। ওয়েস্ট ইন্ডিজ তারা প্রথমে ব্যাট করতে নেমে 173 রান করে 5 উইকেটে, তাদের কিন্তু কোনো ব্যাটসম্যান 50 করতে পারেনি। দলীয় পারফরমেন্সে কিন্তু তারা এই রান করে। ব্র্যান্ডন কিং 13, জনসন চার্লস 44 সর্বোচ্চ 22 রান করে রভম্যান পাওয়েল অধিনায়ক। অ্যান্ড্রে রাসেল একটা জোরে ইনিংস খেলে 17 বলে 30। তো এই ম্যাচে জয় লাভ করাটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল, কারণ আমরা জানি ওয়েস্ট ইন্ডিজ নর্মাল দুই টিমের সাথে কিন্তু দুইটা জয় পেয়েছে। তাদের এই টিমে কিন্তু নিউজিল্যান্ড আর আফগানিস্তান আছে, তাদের পরবর্তী দুইটা ম্যাচ কিন্তু একটু কষ্টকর হবে তাদের জন্য। প্রথম যে দুইটা ম্যাচ তারা ইজিলি জিতেছে এরকম হবে না। নিউজিল্যান্ড কিন্তু ছেড়ে কথা বলবে না, যেহেতু তারা প্রথম ম্যাচে আফগানিস্তানের সাথে হেরেছে, তারাও চাইবে তিনটাতে তিনটা জিততে। তো ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি নিউজিল্যান্ড হারে তাহলে নিউজিল্যান্ড বাদ হয়ে যাবে। আফগানিস্তান যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে হারে তখন কিন্তু এই গ্রুপের জমজমাট একটা পয়েন্টের জমজমাট একটু লড়াই হবে। তো আজকে আবার রাত 11টা কিন্তু আরেকটা ম্যাচ আছে, স্কটল্যান্ড ও ওমান। আমরা জানি এই গ্রুপে কিন্তু স্কটল্যান্ডের এই ম্যাচটা ঘিরে অনেক উত্তেজনা থাকবে, কারণ স্কটল্যান্ড যদি জিতে ইন্ডিয়ার এবারের টি-20 বিশ্বকাপের ইংল্যান্ডের সরি, তারা সুপার এইটে যাওয়ার রাস্তাটা আরেকটু কষ্ট হয়ে যাবে যদি স্কটল্যান্ড জয়লাভ করে। আর স্কটল্যান্ড যদি আজকে হারে তাহলে কিন্তু তারা যেই দুইটা ম্যাচ লাস্টে আছে ওই দুইটা ম্যাচ যদি ইংল্যান্ড জিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা যদি জয়লাভ করে তারা সুপার এইটে ভালোভাবে যেতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।